আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে হচ্ছে দশমিকের যোগ এই অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল আটাত্তর দশমিক পাঁচ ছয়। তো দশমিকের ডান পাশে যে সংখ্যাটা ছিল তাকে হচ্ছে ভাইগা পড়তে হবে, যে আটাত্তর দশমিক ছাপ্পান্ন না পড়ে পড়বো হচ্ছে আটাত্তর দশমিক পাঁচ ছয়। তারপরে নিচে ছিল চৌত্রিশ দশমিক শূন্য সাত। যেহেতু সামনে যোগ চিহ্ন আছে তো যোগ করতে হবে। তো প্রথমে হচ্ছে ডান পাশ থেকে যোগ করব। তো সাধারণ যে যোগ আছে ঠিক সেই নিয়মেই যোগটা করব, শুধু দশমিকের জায়গায় আমরা দশমিকটা বসাই দিব। তো নিচে ছিল সাত আর উপরে ছিল ছয়, সাত আর ছয় যোগ করলে হয় হচ্ছে তেরো। তেরো লিখবো হচ্ছে তিন, হাতে আছে এক, হাতের একটা নিচে যাবে, তো নিচে তো জিরো ছিল, তো এখানে এখন হচ্ছে এক আছে হাতের, আর উপরে আছে পাঁচ, এক আর পাঁচ হয় হচ্ছে ছয়। পরে দশমিক ছিল তো এখানে দশমিকটা দিয়ে দিব। তারপর নিচে ছিল চার আর উপরে আছে আট, চার আর আট যোগ করলে হবে হচ্ছে বারো, বারো লিখবো হচ্ছে দুই, তো হাতে আছে আবার এক, হাতের একটা যাবে নিচের গড়ে, তিন আর হাতের এক হয় হচ্ছে চার, চার আর সাথে হবে হচ্ছে এগারো। পরে যেহেতু আর কোনো সংখ্যা নাই তো এগারোর এগারো এখানে লিখে দিব। তো এটাই হচ্ছে এই দশমিক অঙ্ক, দশমিকের যোগ অঙ্কটির সমাধান।